কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত কর্মীদের আগুন নেভানোর বিশেষ প্রশিক্ষণ দিল পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপক দপ্তর কোচবিহার জেলা শাখা। উল্লেখ্য, কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে কোথাও আগুন লাগলে হাসপাতালে কর্মরত নার্স এবং অন্যান্য কর্মরত কর্মীরা সেই আগুন যাতে নিয়ন্ত্রণে আনতে পারে সেই উদ্দেশ্য মাথায় রেখে হাসপাতালে কর্মরত নার্সদের বিশেষ প্রশিক্ষণ দিল পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপক দপ্তর কোচবিহার জেলা শাখা। এদিন দুপুর কোচবিহারে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমার সামনে সেই বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। হাসপাতালে কর্মরত কর্মীদের সেখানে কয়েকজন দমকল বিভাগের আধিকারিক আসেন এবং তাদের হাতে কলমে শিখিয়ে দেন কিভাবে তারা আগুন নেভাবেন। এই বিষয়ে এক আধিকারিক জানান, তারা সাধারণ মানুষের সুবিধার্থে প্রত্যেক মাসেই বিভিন্ন দপ্তর এবং হাসপাতালে সেই প্রশিক্ষণ দিয়ে থাকে, যাতে করে একইভাবে এদিনও তারা এই প্রশিক্ষণ দিলেন, যাতে করে হাসপাতালে কোনো রকম দুর্ঘটনা ঘটলে হাসপাতালে কর্মরত কর্মীরা সেই বিষয়টিকে নিয়ন্ত্রণে আনতে পারেন।
কারা ছিল, কি বিষয় রয়েছে?
এটা নিরাপত্তা রক্ষী যারা আছে, যারা এখানে এজেন্সির আন্ডারে কাজ করে, তাদেরকে নিয়ে আমাদের একটা সেমিনার হলো। কীভাবে এখানে এই যে কিছু অপ্রয়োজনীয় লোকজন ঢুকে যাচ্ছে, হসপিটাল এরিয়া নোংরা হচ্ছে, রাত্রেবেলার দিকে একটু সমস্যা হচ্ছে, পুলিশ ক্যাম্প এখানে আছে, তাদের সাথে এবং যারা নিরাপত্তা রক্ষী যারা আমাদের বেসরকারিভাবে আছে তাদের একটা কোঅর্ডিনেশান রেখে ডাক্তারবাবু যারা আছেন, যারা কর্তব্যরত আছেন, তাদের যারা আধিকারিক আছেন তাদের সাথে একটা কোঅর্ডিনেশন করে দেওয়া হবে।
দাদা, নিরাপত্তা রক্ষীরা একটা বললেন যে অনেকের I card নেই, স্টাফ।
ডিউটি করতে সমস্যা হচ্ছে, কেউ তারা অনেকে চিনতে পারছে না। যেমন মেইন গেটে এন্ট্রান্সের সময় গাড়ি যে কেউ ঢোকাতে যাচ্ছে, ওরা আটকাচ্ছে, সেখানে হয়তো কেউ বলছে আমি হসপিটালের কর্মী বা ডাক্তার, কিন্তু তার গাড়িতে স্টিকার না থাকলে অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে একটা স্টিকারের প্রস্তাব এসছে, আমরা এটা করে দেবো সব গাড়িতে যেগুলো হসপিটাল প্রিমিসেসে অ্যালাউ যে সমস্ত গাড়ি, সেগুলোতে একটা স্টিকার করার ব্যবস্থা করা হবে। আর যখন প্রাইভেট সিকিউরিটিরা কাউকে আইডেন্টিফাই করছে যে তাদের আইডেন্টিফিকেশানে কনফিউশন থাকছে, যে এন্ট্রান্সে তাকে বাধা দেওয়া হচ্ছে, সে হয়তো হসপিটালের স্টাফ, সে হয়তো কার্ড ইস্যু করতে চাচ্ছে না, সেটাও তাদেরকে প্রিন্সিপাল বলবে, এমএসভিকেও বলা হলো, তারা তাদেরকে বলবে যাতে তারা যেন সিকিউরিটিদেরকে সহযোগিতা করে এবং তারা যেন কার্ড দেখিয়ে দেয়। কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিফর্মে যারা আসছেন না তাদের ক্ষেত্রেই অসুবিধাটা হচ্ছে।
CO2 extinguisher আপনাদের দেয়ালে হ্যাঙ্গিং করা আছে। আচ্ছা, সবাই শুনছো তো? সবাই শুনছো, বেশ। এইবার হচ্ছে আমি একটু আগে যেটা সেমিনার রুমে বলছিলাম যে আগুন লেগে গেল তখন সেগুলোর প্রয়োজন হবেই, আগুন লাগবে না সেটার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। প্রত্যেকের সেই দায়িত্বটা। ফায়ার এক্সটিংগুইশার, ফায়ার এক্সটিংগুইশার এর মধ্যে কি আছে? CO2 gas আছে। CO2 gas যখন আমি চাইছিলাম আমার কাছে যদি একটা কিছু থাকে।